বল জয় জগৎ বন্ধু,
বল জয় জগৎ বন্ধু,
বল জয় জগৎ বন্ধু,
বল জয় জগৎ বন্ধু।
জয় জগৎবন্ধু, জয় মা। আমরা এসেছি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত লালগোলা রাজবাড়িতে। লালগোলা রাজবাড়ির মধ্যে আর একটি বিশেষ স্থান হচ্ছে কালীবাড়ি। এখানে মায়ের বিগ্রহের একটি বিশেষ বিশেষত্ব আছে। মায়ের বিগ্রহ একটি অপূর্ব সমন্বয়। সাধারণত মা কালীর দুই পাশে লক্ষ্মী সরস্বতী দেখা যায় না, এখানে মায়ের দুই পাশে লক্ষ্মী সরস্বতী, জয়া, বিজয়া, রতি এবং কামদেব বিরাজমান এবং মা মৃন্ময়ী। আজ থেকে প্রায় 300 বছরের অধিক পূর্বে লালগোলার কোনো এক রাজা, আমি তার নাম যে ঠিক জানি না, সেই রাজাকে মা স্বপ্নাদিষ্ট দেন। তিনি এই স্বরূপে এখানে নদীর মধ্যে আছেন। এই রাজবাড়ির পেছন দিকে একটি গঙ্গা শাখা নদী, কলকলি নদী বলে, সেটি এখন প্রায় মজে গিয়েছে। সেই নদীতে মা কাঠামোটি এখানে ভাসে বিগ্রহ স্বরূপে, এবং রাজা তার স্বপ্নাদেশ অনুযায়ী সেই বিগ্রহকে এখানে নিয়ে আসেন এবং এখানে তার সেবা পূজাও হয়। আর পরবর্তীকালে এরকম কথিত আছে যে তিনি লালগোলা রাজার প্রতি কোনো কারণে এই মন্দির ছেড়ে তিনি চলে যাবেন এরকম সংকল্প নিয়েছেন। তাই রাজা, মাতৃভক্ত রাজা মাকে এখানে আটকে রাখবেন বলে মাকে শৃঙ্খলিত করে রেখেছেন। মা এখনো সেই অবস্থাতেই এখানে আছেন। এই স্থানটি আরো বিশেষ গুরুত্বপূর্ণ। আজকে সমগ্র ভারতবর্ষব্যাপী যে বন্দে মাতরম ধ্বনিতে উজ্জীবিত হয়েছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস, তার কিছু অংশ এখানেই রচিত হয় এবং কথিত আছে যে বন্দে মাতরম সঙ্গীতটিও এই কালীবাড়ির এখানে একটি প্রকোষ্ঠ আছে, এই প্রকোষ্ঠে বসেই রচনা করেন। এবং ঠিক শ্যামাচরণ লাহিড়ীর মতোই আরেকজন যোগী এখানে ছিলেন, তিনি রাজবাড়ির একজন শিক্ষক ছিলেন, তার নাম বরদাচরণ মজুমদার। তিনি একজন বিশাল বড় যোগী ছিলেন। তার কাছে কবি নজরুল আসেন তার পুত্রের মৃত্যুর পরে। এছাড়াও বহু সাধু সন্ত মহাপুরুষ তারা সকলে মায়ের কাছে এখানে এসেছেন। বিভিন্ন মহাপুরুষের এই স্থানটি একটি পুণ্য স্থান। লালগোলাতে যারা আসেন তারা সকলে এই স্থানটি আসেন এবং এখানে এসে দর্শন করেন। ধন্যবাদ।